এটাও একটা ভাগ্য আমাগো।
কে পয়সাটা শেখ না।
টাকা পয়সাটা শেখ না।
আড্ডি না কাকা, আড্ডি তো বুঝতে বলতে।
ও।
আমি যে বাসা
আর খাইতে থাকো, ব্যাগ বাংলা দাও হয়ে যাবো, খাও। বাংলা খাইলে ভালো লাগে, খাও, খাও।
আর একটু খাওয়ানোর কথা মানে প্রত্যেকদিন।
ওটা আগে আমরা পাবো। আমি ওটা
ওইটাও আমাগো গাছের এই। তোরা যদি শহীদ হয়ে যাবি এটা দিয়ে।
তো কাম কাকা, অনেক কষ্টে 3 জনের তেল বেরিয়ে গেছে।
একটা প্লেট লিয়ে হোক, কান্তা, একটা প্লেট লিয়ে হোক। বয়, একটা প্লেট লিয়ে হোক। আরিফ এই প্রথম কুরবানি পালি।
হ্যাঁ, 7 বছর প্রথম।
আমি এই 18 বছরে পাইছি দুইটা।
গত বছর
না, গত বছরে না, এর আগের বারটা।
না, খাও।
পাতলা ডি, মোটা ডি, এটার ভিতরে রাখেন। পাউডার সরাই থুয়ে এলাম।
পাউডার নিচে রাখি।
হ্যাঁ।
এটা কি দে? বালিশটা। আর কো মোটা?
আর মোটা পাইবো কই? পাতলাই বেশি আমার। পাতলার ভিতর তো ওই লেগে অনেকটি দেখা গেছে। তোমার মা জুতা, তোমার মাই তো কইছিল আইবো। পানি দিয়ে ফিরতে।
আমি কিন্তু চুলা নিবাই দিছি।
নিবে দিছো?
ও, গরম বেশি হয়ে গেছে।
গরম বেশি হয়ে গেছে। গরম হয় নাই বেশি।
হ্যাঁ, কেউ থাকবো না বাড়িতে, গ্যাসের চুলা পাওয়া যায়। এত সহজ।
কে, তুমি যখন বাসা নাই?
না।
আমি তো
এত সহজ। এই কয় কি, ইয়া, রিমা কয়, ভাবি, আপনার অনেক ভিডিওর মধ্যে দেখছি। আপনারা দেখবেন কি, আপনারা উঠাই না, তাহলে।
তুই একটু আইবে একটু, এই যখন আইতেছে না, তাহলে সমস্যা কি? মা গো, উঠতে পারি না, একটা কে পয়সা আনবি?
কে?
এটা উঁচা মনে হয় এই সাইডটা।
এরা বেশি উঁচা, নিচে ভালো।
ওইটা আমারে দেন, ওই মোরা আমার দেন ওইটা।
না, এই জায়গাটা উঁচা, এই পাশটা।
তাহলে এই যে এইটা আপনি নিচের জায়গায় যান, যান যান, ওইটা নিয়ে। উঁচা জায়গায় তো দেওয়াটা ঠিক হয় নাই তাহলে আমার।
আপনি তো বিছাইছেন, আমি কি বিছাইছি?
তো আপনি এখানে কইলেন কা দিতে নিগা,
এই জায়গায় ছাওয়া না, একটু বাতাস আইব।
তো এই যে সব কিছুই কর।
তো যে ভুড়ি বাজতাছি আমি আর কাকি, ভাবি হচ্ছে পরিষ্কার করে দিয়া গেছে। লামিয়ার আম্মু ওটা উঠে গেলাম, কাকি আগে
আমারে কেউ চিনে এমন আমারে কোন
চিনে। লামিয়ার আম্মু হচ্ছে নদীর পাড়ে যে যারা ভাগে আছে তাদের সাথে যাইয়া পরিষ্কার করে দিয়া গেছে। আগে বলছে যে তুমি তো পারবা না, আমি পরিষ্কার করে দিয়ে দাও, মনে ফোন দিও। তো ভাবি সবসময় হেল্প করে, ভাবি না পারলে লামিয়ারা পাঠায়। এখন আবার লামিয়ারা পাঠাইছে, কারণ বাড়িতে তো রান্না বাড়া আছে, রান্না বাড়া করতেছে, লামিয়ারা পাঠাইছে যে লামিয়ার সাথে একটু ই করে দিয়ে দেবো না। কাকিরে ডাক দিলাম, কারণ এগুলা যদি ফ্রিজে রাখি দেখা যায় পরে আমার আর মন চাইব না, আর উঠানো যায় না, এজন্য আমি সাথেরটা ই করে লাইতেছি।
উড়াইতে উড়াইতে পারবেন না ফ্রিজে রাখলে।
গোছান তারও মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, বানানো শেষ হয়েছে, মাপ সব কিছুই করবো, তারপরে এতক্ষণে মনে ই হয়ে যাবো গা, বাসা হয়ে যাবো আমার।
আঙ্গো বাড়ির শেষ কাটা, অল্প একটু বাকি আছে, দেখাইলাম।
লামিয়া ভিডিওটা থুই
ওই গরম।
বাচ্চা
পরে নিলে একটু ভালো হইতো, সবাই কেমন আনছি। হ্যাঁ, এখানে বয়ে থাকলে তো লাভ হইব না। নিয়ে না ইয়া কাকা, আইয়েন আইয়েন।
ভালোই, খারাপ না,
তিনটে ভাগ করে একবার দিবা আমাকে, একবার দিবে তিন পিস তিনটে, একবার দিবা
ভালোই, খারাপ না। 3 মণ 26, 3 মণ 26 কেজি ভালোই
26.5 কেজি করে পাইছি।
ভালোই।
আর পিসের মধ্যে দিবে একবার।
আগে আমরা আলো বাচ্চারা গরু একটা কিনেছি।
গরু তোমরা কিনবা, একটা গরু কিনবা তোমরা, হাসে খাওয়াইবে না, হাসে দেওয়ার মাত্র ভাগ দিবা, দুজন দিয়া লাগবে একটা, এমনি দিবে, দুইজন দিবে, তিনজন দিবে।
হ্যাঁ, দু তিনজন দেওয়া যায়, তিনজন দেওয়া যায়।
তুমি পাতাবো গরু
মজা তুই আর লেগেছে
দেখ আলু কি
একটা কাম করলো, 6টা আমি যদি আমি গরুটা রাখতাম দ্বিগুণ করে করতে হতো, তাও বেশি করতো না,
খাও। আহারে হও, হ্যাঁ ছয়টা বলছি
40 টাকা করে করতো,
দ্বিগুণ করে মাংস।
দ্বিগুণ করে করতে হতো।
হ্যাঁ,
খাইয়া ভরপুর খাইয়া
দ্বিগুণ করতে এক গুণ নাইলে বিলাই দিত।
কোনো কাম হাত ওঠে না।
বাল থেকে নিয়ে।
এইসব গরু পাললে
একটু বোঝো না, শোনো না, কেউ কাছে কিছু জিগাও না, আর বলিস না।
জিগাম কেমনে? গরু হলো জিগা না। এই।
36 কেজি তো 12 কেজি করে দুই হাত।
তিন চারজন গরু একটা কিনা খেয়ে দেয় মিললা, খাওয়ান ঠাউন দেয়, আঙ্গুয়াই থাকলে
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো তুমি পাতার উঠে নিয়ে
দেও আরো দেও, আরো দেও,
কত টাকা করো? 20,000 টাকা দিলে বেশি না, 20,000 হয়, 20,000 চারজন কিনে দিলে 80,000 80,000 টাকা থাকতে।
আর তুমি
দেও
তাহলে হে গরু গোস্ত রাষ্ট্র 10 মণ।
দেও।
না লাগো না লাগো ইস
তোমার ওই তুমি যে এটা নিয়ে মশাইতে তোমার এটা দিতে খুঁজছো।
কোনটা
ওই যে না দেখে একটা কি করবো, ম্যাগের মধ্যে একটা লই গেল, এটা বেচছে 2,20,000 টাকা বেচছে, আবার একটা আই নিয়ে আনি দিছিল। তুমি একটা টলি বার করতে দুটো গরু উঠে নিয়ে যেতে।
12 কেজি পুরা।
ও আরেকটা নামো।
যাই হোক, ইয়ে ওরা কত দিছে? সাথে গোড়ায় সাথে গোড়ায় কত দিছে?
হুম।
তো এই যে রান্নাঘরে হচ্ছে আইসা পড়ছি, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরম, দেখতে পাইতেছেন গরমে পুরো শেষ আমি। আর ভুড়ি হচ্ছে বাসা হয় না এখনো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটা কথা কন, আপনার বুড়ি বাইসা কেমন ফিলিংস হইতাছে?
চেহারা বোঝা যায় না, চেহারা দেখলে বোঝা যায় না,
হুম, না ভিডিওতে তো বোঝা যায় না, বাস্তবে বোঝা যায়।
বাস্তবে বোঝা যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে জিরা বাটা। হ্যাঁ, বাসা হয় নাই এখনো।
আর আছে এ না আমার মাথা ঘুরাইতাছে।
আজকে মনে হয় না যে আর মানে পরিষ্কার করা শেষ, কাটা শুধু হয় নাই, আর এমনিতে সবকিছু বাসা টাসা সব শেষ, শুধু একটু বাঁচবো আর কি। এখন না বাঁচতে পারলে শুনাইতে পারি না তো, তাহলে শক্তি কি সব গেছে কেন? একটার উপর একটা রাখছি হয়ে গেছে। আর যেই গরম পড়ছে, প্রচুর পরিমাণ গরম পড়ছে কিন্তু আজকে।
মরিচ দিছেন? মরিচের ফাঁকি?
না মরিচ দিম। আর এই গোসে হচ্ছে তেল, তেল অনেক কম হয়েছে কিন্তু বটার ওইখানে দেখা যায় অনেক তেল না,
হুম, এটা কি ধনিয়ার গুঁড়া নাকি?
ধনিয়ার গুঁড়া। তো সবকিছু মিশাই তারপর আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। লাগলে পরে আমার রাত চলবো রে।
Oh no,
কি হয়েছে জানো, মরিচের গুঁড়া বরমে ভরতে যায়, মরিচের গুঁড়া পুরো আমার শরীরে পড়ছে, হাতে পড়ছে, পায়ে তো পড়ছে অনেকগুলা।
জলে নাই?
তো জ্বলে নাই। আজকে সব বাটা মশলা দিয়ে করলাম।
বিসমিল্লাহ কইয়া লইেন, মজা হয় যাতে।
তো এই যে গোস রান্না শেষ, পাতিলে থেকে বাইরে নিয়ে আসছি, এখন একটু নিলাম। আবার খাওয়াই দেওয়া।